আবহমান গ্রাম বাংলার নৈসর্গিক সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি। এরকম প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রামীণ জীবন উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে প্রথমেই আমাদের চায়ের রাজধানী শ্রীমঙ্গলে আসতে হবে। আর শ্রীমঙ্গল এমন একটি পর্যটনীয় স্থান, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি পর্যটন নগরী, যেখানে আপনি আপনার মতো করে সবকিছুই পাবেন। আপনি পাহাড়, সমুদ্র, ঝর্ণা ইত্যাদি এভরিথিং সবকিছুই পাবেন। আর চা বাগানের কথা তো বললেই না বললেই হয়, যেটার সৌন্দর্যের অপার লীলাভূমি হিসাবে যেটাকে বাংলাদেশের একমাত্র চায়ের রাজধানী বলা হয়। তো আপনারা এখানে আসলে আপনাদের মন মতো করে সবকিছুই পাবেন, নিজের মতো করে, এবং গ্রামীণ পরিবেশ উপভোগ করতে পারবেন। আর কিভাবে আসবেন আমি এই ভিডিওতে অবশ্যই সরাসরি বলে দেব, ততক্ষণ দেখেন।
জেনে আনন্দিত হবেন যে আমি আজকে যে রিসোর্টটাতে প্রবেশ করতেছি সেটা হচ্ছে একটি শ্রীমঙ্গলের একটি গ্রামীণ রিসোর্ট এবং প্রকৃতির ছত্রছায়ায় যে রিসোর্টটি গড়ে উঠেছে। আপনারা হয়তো আগে যেভাবে গ্রামীণ একটা সনগড়ে পরিবেশ ছিল, এই রিসোর্টটাতে এমন পাবেন। তো আমি আজকে এই বিস্তারিত ভিডিওতে তুলে ধরবো কিভাবে এই রেস্টুরেন্টে আসবেন, সরি এই রিসোর্টে আসবেন, ইকো রিসোর্ট, এবং কিভাবে কি করতে হবে সম্পূর্ণ এই ভিডিওতে থাকছে। তো তখন শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের রিসোর্টে যদি আমার দর্শক আসতে চায় কিভাবে আসতে হইব এবং যদি বিস্তারিত একটু বলতেন।
যদি ঢাকা থেকে আসে তাহলে স্টেশনে নেমে ওইখান থেকে রাধানগর ধলি রিসোর্ট বললেই যে কোনো অটো বা সিএনজি এনে দিবে।
আচ্ছা, তা আপনাদের এই রিসোর্টের প্রাইস মানে বা একটা যদি বলতেন সর্বনিম্ন।
আমাদের প্রাইজের হাই রেন্ট হচ্ছে আপনার 10,000 করে, আর এখন ডিসকাউন্ট চলতেছে শুক্র শনিবার জন্য 7,000, অন্যান্য দিনগুলো হচ্ছে 6,000 করে।
ও আচ্ছা আচ্ছা, thank you so much ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য, ধন্যবাদ সময়। দর্শক আপনারা ভাই তো আপনাদের তথ্য দিচ্ছেন, আপনারা আসলে সরাসরি ঢাকা থেকে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন চলে আসবেন, অথবা যদি বাসে করে আসেন শ্রীমঙ্গল আসতে পারবেন। আসলে পরেই আপনাদের এই রিসোর্টের ঠিকানা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন।